আসসালামু আলাইকুম, Mannan mobile media and gadget শপের পক্ষ থেকে স্বাগতম। আজকে স্পার্ক থার্টি সি একটা ফোন আমাদের একজন সম্মানিত কাস্টমার নিয়ে যাচ্ছে।
আর স্টোরেজ কত?
এটা স্টোরেজ হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন,
কালারটা কি?
কালার হচ্ছে হোয়াইট।
আপনাদের নাকি কিস্তিতে ফোন নেওয়া যায়?
জি অবশ্যই, আমাদের কাছ থেকে টেকনো মডেলের, টেকনো ব্র্যান্ডের যে কোনো ফোন আপনারা কিস্তি নিতে পারবেন, চার মাস, ছয় মাস অথবা নয় মাসের সময়ের। এবং শুরুতে আপনারা শুধুমাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট অথবা বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট আছে, আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা দিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। কিস্তি সিস্টেমে খুবই সহজ, শুধুমাত্র যে নিবে তার এনআইডি কার্ড এবং একজন গ্যারান্টার থাকবে, ওনার এনআইডি কার্ড হলেই হবে। তবে এখানে শর্ত হচ্ছে ডকুমেন্টস গুলা সব সঠিক থাকতে হবে।
কত উঠছে?
এই যে white colour Spark thirty C.